করে দিও, বলেন আমিন। ও দুনিয়ার মুসলমান, আর কি আছে?
আর কি আছে?
আর কি আছে?
আর কি আছে?
আর একজন ব্যক্তি দরকার, আর একজন ব্যক্তি দরকার।
আর একজন ব্যক্তি দরকার, আর একজন ব্যক্তি দরকার।
তিনজন চাইছি, বেজোর, আর একজন ব্যক্তি দাঁড়ায় যাও।
তিনজন চাইছি, বেজোড়, আর একজন ব্যক্তি দাঁড়ায় যাও।
কে আসো?
কে আসো?
আল্লাহর রসুলের ঘরে আল্লাহর কোরআন পড়নেওয়ালা, আল্লাহর কোরআনে কারিম পড়নেওয়ালা কে একজন ব্যক্তি আছো দাঁড়ায় যাও, যে আল্লাহর জন্য, আল্লাহর রসুলের ঘরের জন্য, আল্লাহর পাখিদের জন্য, কোরআনের পাখিদের জন্য 10,000 টাকা দিবা।
আল্লাহর রসুলের ঘরে আল্লাহর কোরআন পড়নেওয়ালা, আল্লাহর কোরআনে কারীম পড়নেওয়ালা কে একজন ব্যক্তি আছো দাঁড়ায় যাও, যে আল্লাহর জন্য, আল্লাহর রসুলের ঘরের জন্য, আল্লাহর পাখিদের জন্য, কোরআনের পাখিদের জন্য 10,000 টাকা দিবা।
এ দুনিয়ার মুসলমান, তুমি যে টাকাগুলা জমায় রাখো, এই টাকাগুলা তোমার কবরে নিয়ে যাইতে পারবা না, এই টাকাগুলা থেকেই যাবে।
এ দুনিয়ার মুসলমান, তুমি যে টাকাগুলা জমায় রাখো, এই টাকাগুলো তোমার কবরে নিয়ে যাইতে পারবে না, এই টাকাগুলো থেকেই যাবে।
এই জন্য 10,000 টাকা আর একটা ব্যক্তি দাঁড়ায় যাও।
এই জন্য 10,000 টাকা আর একটা ব্যক্তি দাঁড়ায় যাও।
মা বোনরা যারা পর্দার আড়ালে আছে, বলতে পারেন আপনাদের নামটাও ঘোষণা দিব।
মা বোনরা যারা পর্দার আড়ালে আছে, বলতে পারেন ঘোষণা দিব।
কে আসো মা?
কে আসো মা?
ও কলিজার টুকরা মা, কে আছো পর্দার আড়ালের বোন?
ও কলিজার টুকরা মা, কে আছো পর্দার আড়ালের বোন?
তোমরা যদি আল্লাহর রাস্তায় দান করো, তোমার নবীর ঘরে দান করো, আল্লাহর কোরআনের জন্য দান করো, দান করো, দান করো।
তোমরা যদি আল্লাহর রাস্তায় দান করো, তোমার নবীর ঘরে দান করো, আল্লাহর কোরআনের জন্য দান করো, দান করো, দান করো।
দান করলে তোমার মাতা পিতা জান্নাতে যাইবে।
দান করলে তোমার মাতা পিতা জান্নাতে যাইবে।
এই দানের উসিলা আল্লাহ সকলকে মাফ করে দিবে।
এই দানের উসিলা আল্লাহ সকলকে মাফ করে দিবে।
আর কে আছেন?
আর কে আছেন একজন দাঁড়ান, আর একজন লোক চাই মাত্র, আর একজন লোক কে আছে?
একজন দাঁড়ান, আর একজন লোক চাই মাত্র, আর একজন লোক কে আছে? আর একজন লোক দেন, আর একজন লোক দেন, মাত্র 10,000 টাকা।
আর একজন লোক দেন, আর একজন লোক দেন, মাত্র 10,000 টাকা।
এর মজলিসের ভিতরে কি আর নাই 10,000 টাকা দেনেওয়ালা?
এর মজলিসের ভিতরে কি আর নাই 10,000 টাকা দেনেওয়ালা?
আর কে আছে? একজন দাঁড়ায় যান, মাত্র একজন দাঁড়ান, একজন, একজন, একজন দাঁড়ায় যাও।
আর কে আছে? একজন দাঁড়ায় যান, মাত্র একজন দাঁড়ান, একজন, একজন, একজন দাঁড়ায় যাও।
টাকা দিয়ে কি করবা?
টাকা দিয়ে কি করবা?
বাড়ি গাড়ি কিছুই নাই, সমান মাটির নিচে অন্ধকারে পড়ে থাকবা।
বাড়ি গাড়ি কিছুই নাই, সমান মাটির নিচে অন্ধকারে পড়ে থাকবা।
এই দুনিয়ার মুসলমান, একজন দাঁড়ায় যাও, আল্লাহর রসুলের ঘরের জন্য, কোরআনের পাখিদের জন্য 10,000 টাকা দেবে।
এই দুনিয়ার মুসলমান, একজন দাঁড়ায় যাও আল্লাহর রাসূলের ঘরের জন্য, কোরআনের পাখিদের জন্য 10,000 টাকা দেবে।
একজন দাঁড়ায় যাও।
একজন দাঁড়ায় যাও।
আসুনি রে ভাই, একজন দাঁড়ায় যাও, একজন দাঁড়ান, একজন আর নাই, আর একজন দেন, বেজোর, আর একজন দেন, আর একটা লোক দেন 10,000 টাকার জন্য, আর একটা লোক দেন, দেন না ভাইরা, লোক সংখ্যা।
আসুনি রে ভাই, একজন দাঁড়ায় যাও, একজন দাঁড়ান, একজন আর নাই, আর একজন দেন, বেজোর, আরেকজন দেন, আর একটা লোক দেন 10,000 টাকা, আর একটা লোক দেন না ভাইরা, দেন না ভাইরা, লোক
আরেকজন আছে, আরেকজন লোক হইলে আমি নিচে নেমে যাব।
আরেকজন আছে, আরেকজন লোক হইলে আমি নিচে নেমে যাব।
আরেকজন, আরেকটা লোক, ভাইয়ের আমার বন্ধুরা, আরেকজন নাই,
আরেকজন, আরেকটা লোক, ভাইয়ের আমার আরেকজন নাই,
আরেকটা লোক দেন 10,000 টাকা, আরেকটা লোক দেন, দেন মা বাবার জন্য দান করে।
আরেকটা লোক দেন 10,000 টাকা, আরেকটা লোক দেন, মা বাবার জন্য দান করে।
ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, তোমার আমার মা এত কষ্ট করে লালন পালন করেছে, আজ মা শীতের মৌসুমে তোমার ঘুমায় নাই।
ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, তোমার আমার মা এত কষ্ট করে লালন পালন করেছে, আজ মা শীতের মৌসুমে তোমার ঘুমায় না, ওই মা তোমার শুকনা জায়গায় তোমাকে ঘুম পাড়াইয়া ভিজা জায়গায় মায় ঘুমায়, ওই মা যার নাই অন্ধকার কবর আছে।
ওই মা তোমার শুকনা জায়গায় তোমাকে ঘুম পাড়াইয়া, ভিজা জায়গায় মায় ঘুমায়। ওই মা যার নাই অন্ধকার কবর আছে। আর আজকে মাহফিল থেকে তুমি দান যদি না করে যাও, তোমার মার কবরের পাশে আরেকজনের কবর আছে, সে দান করছে।
আর আজকে মাহফিল থেকে তুমি দান যদি না করে যাও, তোমার মার কবরের পাশে আরেকজনের কবর আছে, সে দান করছে।
ওই মহিলা ডাক দেয়া বলবে, আমার সন্তান আমার জন্য দান করছে, আজকে আল্লাহ আমাকে ক্ষমা করে দিছে, আর তোমার জন্য দান করে না, এই জন্য তোমাকে ক্ষমা করে নাই, তিরস্কার করবে।
ওই মহিলা ডাক দিয়া বলবে, আমার সন্তান আমার জন্য দান করছে, আজকে আল্লাহ আমাকে ক্ষমা করে দিছে, আর তোমার জন্য দান করে না, এই জন্য তোমাকে ক্ষমা করে নাই, তিরস্কার করবে।
তাই তুমিও তোমার সন্তান রাখছো, আমি আমার সন্তান রেখেছি।
তুমিও তোমার সন্তান রাখছো, আমি আমার সন্তান রেখেছি।
তাই ভাই আমার বন্ধুরা, ওই মা বাবার কবরে শান্তি দেওয়ার জন্য আরেকজন লোক দাঁড়ায় যান, 10,000 টাকা আরেকজন লোক দাঁড়ান, আরেকটা লোক দাঁড়ান না, একটা লোক দেয় মাত্র 10,000 টাকা।
তাই ভাই আমার বন্ধুরা, ওই মা বাবার কবরে শান্তি দেওয়ার জন্য আরেকজন লোক দাঁড়ায় যান, 10,000 টাকা আরেকজন লোক দাঁড়ায়, আরেকটা লোক দাঁড়ান না, একটা লোক দেয় মাত্র 10,000 টাকা।
একটা লোক দেন, মারুফ করে না, একটা লোক দেন। এখানে নাই হিম্মতওয়ালা, হিম্মত শক্তিওয়ালা একজন লোক নাই, 10,000 টাকা দিবে, দেন না। আচ্ছা আচ্ছা, এইবার আসে ভাই আমার বন্ধুরা, আমরা অনেকে দূর দূরান্ত থেকে আসছি, যে যেখান থেকে আসছি, যে যেখানে হালতে আছে। আজকে আমি মুসাফির মানুষ, আমি চোখের পানি ফেলে আপনাদের জন্য দোয়া করব। আপনারা যদি আমার মনের আশা পূর্ণ করে আর একটা লোক 10,000 টাকা দেন, আর একটা লোক 10,000 টাকা দেন না, মন খুলে দোয়া করব। মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেয় না, মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেয় না। দুইজন মিলে যদি কন যে আমরা দুইজনে মিলে 10,000 দিব, তাও দিতে পারে। দুইজন মিলেও যদি বলেন আমি 10,000 দিব, তাও দেন। তাও আমাকে আমার এই চাওয়াটা আপনাদের জন্য, আপনাদের মাদ্রাসার জন্য, আপনাদের ছাত্রদের জন্য, আমার জন্য না। তাহলে আপনারা দেন। কে আছে এইখানে? আমার পিছনে কেউ নাই 10,000 টাকা দেওয়ার মতো? কেউ নাই জায়গায়? আসেননি কেউ? 10,000 টাকা দিবে এখানে কেউ আছে? দেন 10,000 টাকা দেন। দাঁড়ান, একজন লোক দাঁড়ান সাহস করে। দুনিয়ায় টাকা পয়সা কিছু না, এই টাকা সবাই রেখেই চলে যায়। আর একটা লোক দাঁড়ান ভাইরা, দাঁড়ান, আর একটা লোক দাঁড়ান, আর একজন লোক দাঁড়ান, দাঁড়ান একজন লোক নাই কেউ। আচ্ছা, কমে নামাই দিই, আপনাদের যদি কষ্ট হয়ে যায়। আপনারা আপনারা কোরআনের মধ্যে কয় পারা বলেন? 30 পারা। 30 পারা। এক একটা পারা এক একজনে নেয় 1000 করে দেয়। এবার তো নাম লেখে শেষ করা যাবে, মাত্র 1000। এখনো বসে আছেন আপনারা, একটু সাহস নাই? আপনারা আপনাদের বদনাম করবেন, বদনাম করবেন। বিভিন্ন জায়গায় মাহফিল করি, বিভিন্ন জায়গায় যাই। কিন্তু আপনারা যদি এখন না দেন তো বদনাম হবে না শোনাবে বলেন? সবাই বলেন, সবাই বলেন 1000 করে চাইছি, বেশি চাই না। আমি আপনাদের সামনে 1000 টাকা এখন দিয়ে গেলাম। দেন, দেন, আমার নাম লেখেন 1000 টাকা। দেখি এবার আপনারা, হুজুর আপনি বয়ান করেন, আপনি দেন, আমি দিয়ে দিই। এইবার আপনারা বসে আছেন, এই দেন পকেটে বাইর করতেছি, দেন আপনারা দেন, কে কে দিবেন নাম লেখেন তাড়াতাড়ি। 1000 টাকা দেন। আমার আব্বা এই ডিসেম্বরের 18 তারিখ দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার আব্বা আমাদেরকে আলেম করেছেন। আমার আব্বা আরজাবাদ মাদ্রাসার শিক্ষক ছিলেন। আমার বাবার নামে এই 1000 টাকা আপনাদেরকে দিয়ে গেলাম। আপনারা আলহামদুলিল্লাহ বললেন না, কষ্ট হলো আপনাদের? নেন। আর কেউ নাই, আর কেউ নাই। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই যুবক ভাইয়ের দানকে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সবুজ ভাই না, সবুজ ভাইয়ের দানকে আল্লাহ কবুল করিয়া নাও, জানে মানে আল্লাহ বরকত দিয়ে দাও। পিতা মাতাকে আল্লাহ তুমি মাফ করিয়ে দাও, দাদা দাদিকে মাফ করিয়ে দাও। ও মালিক, এই যুবককে কাল কিয়ামতের ময়দানে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাত দিয়ে দাও। দেন। আর কে যুবক আছে? নগদ। আর কে আছে? হাজী মোহাম্মদ ফজলুল হক সভাপতি 1000 টাকা, লিল্লাহে তাকবীর। নগদ। আল্লাহ তুমি তার দানকে কবুল করিয়ে নাও, তার জানে মানে বরকত দিয়ে দাও। ও আল্লাহ, তার পিতা মাতাকে তুমি মাফ করিয়ে দাও। আয় আল্লাহ, তার হায়াতে তুমি বরকত দিয়ে দাও। ও মালিক, কিয়ামতের ময়দানে তুমি তার ডান হাতে আমলনামা দিয়ে দাও। বলেন আমিন, আমিন ও আমিন ও আমিন। দানকারীদের হইও আল্লাহ জামিন। লিল্লাহে তাকবীর। আমির মোল্লা সাহেব 2000 টাকা। আল্লাহ তুমি আমির মোল্লা এই ভাইয়ের তুমি 2000 টাকা কবুল করিয়া নাও। আয় মালিক আল্লাহ, তুমি তাকায়া দেখো গভীর রাত্রিবেলা আল্লাহ তার পিতা মাতা দাদা নানি নানা নানি দুনিয়া ছেড়ে যারা চলে গেছে মালিক, এই 2000 টাকার বিনিময়ে আয় আল্লাহ তুমি তাদের জান্নাত নসিব করিয়ে দাও।
মানে আমার ছেলে অস্ট্রেলিয়াতে আজকে এইখানে এসে দেখা হয়েছে। আমার ছেলে আমার আব্বা মার জন্য, মানে ওর দাদা দাদির জন্য 1000 টাকা দিয়েছে।
লিল্লাহে তাকবীর। ছেলের নাম কি?
ইঞ্জিনিয়ার আব্দুল মালিক।
ইঞ্জিনিয়ার আব্দুল মালিক, তিনি আজকে আসছে, দেখা হয় না। আপনার ছেলে?
হ্যাঁ, ওখানে দেখা হয়েছে। ছেলে 1000 টাকা ওর দাদা দাদির জন্য।
আচ্ছা, কত দিছে? 1000 টাকা। আমি খুশি হইনি। 1000 টাকা আমি খুশি হইনি। হ্যাঁ, আরো দিছে।
আগে দিছে, হ্যাঁ
ওটা কোন কত দিছে?
আগে দিছে, দুই ভাই দিছে, 16,000।
16,000 দিছে, এখন 4,000 দিয়ে 20,000 করে। কোন 4,000? বলেন 4,000। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, তুমি আব্দুল মালিক ভাই, ইঞ্জিনিয়ার আব্দুল মালিক ভাই আল্লাহ বিদেশ থেকে আসছে, দাদা দাদির জন্য আল্লাহ 4,000 টাকা তোমার কোরআনের পাখিদের জন্য দান করেছে, মাদ্রাসায় দান করেছে আল্লাহ। ও মালিক আল্লাহ, এই 4,000 টাকা তুমি কবুল করিয়া নাও, লক্ষ লক্ষ কোটি টাকা তুমি তাকে দিয়ে দাও। আয় আল্লাহ, তুমি তাদের ইজ্জতের মধ্যে, আয় আল্লাহ রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও, দাদা দাদিকে তুমি মাফ করিয়া দাও, আমল নামা কিয়ামতের ময়দানে ডান হাতে তুমি দিয়ে দাও। বলেন আমিন। আমি আল্লাহ ধন দিলে নিয়া কুল পাবি না, আমি আল্লাহ কাইরা নিলে টের পাবি না।
সহকারী কেশিয়ার 5,000 টাকা। সালেম, মোহাম্মদ সালেম।
সালেম লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মোহাম্মদ সালেম ভাই এই মাদ্রাসার কেশিয়ার 5,000 টাকা দান করেছে আল্লাহ। ও মালিক আল্লাহ, এই সালেম ভাইয়ের মনের ভিতরে কি আছে আল্লাহ তুমি জানো। আল্লাহ নেক হাজতগুলো আল্লাহ কবুল করিয়ে নাও। তার পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আয় আল্লাহ শ্বশুর শাশুড়ি, আয় আল্লাহ আত্মীয় স্বজন সকলকে মাফ করিয়া কাল কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দিয়ে দাও, সন্তান আদির ভিতরে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ তার ইজ্জতে, তার হায়াতে, তার রিজিকে বরকত দিয়ে দাও। বলেন আমিন। আপনারা আমিনও বলতেছেন না, টেয়াও দিবেন না, আমিনও বলবেন না, বলেন আমিন।
আমার ছোট ভাই আরেক ভাই খায়রুল আলম, আমার আরেক
খায়রুল আলম ভাই আবার 2-1,000 টাকা দিয়ে দিছে আল্লাহ। খায়রুল আলম ভাইয়ের দানকে কবুল করিয়ে দাও, মা বাবাকে মাফ করিয়ে দাও, মা বাবার জান্নাতের ফয়সালা করিয়ে দাও। ও মালিক আয় আল্লাহ, তুমি তাকে দেখো গভীর রাত্রে তোমার নবীর মাদ্রাসায় যারা দান করতেছে আল্লাহ গো, তোমার কুদরতি পাও ধরে বলে যে আল্লাহ তুমি কাউকে জান্নাত থেকে বাইর করবা না, কবরে শোয়ানোর সাথে সাথে সকলকে জান্নাতের বিছানায় ঘুম পড়ায় দিবা।
ছোট ভাই ওয়াজিদ আহমেদ।
ওয়াজিদ আহমেদ ছোট ভাই তার 1000 টাকা দান করছে। ও মালিক আল্লাহ, তোমার এই 1000 টাকা তোমার বান্দার ওয়াজিদ ভাইয়ের 1000 টাকা তুমি কবুল করিয়ে নাও, জানে মালে বরকত দিয়া দাও, ইজ্জতে বরকত দিয়া দাও, হায়াতে বরকত দিয়া দাও, রিজিকে বরকত দিয়া দাও। বলেন আমিন।
আমার চাচা জুরান ফকির, মানে আমার চাচা জুরান ফকির, সেও 500 টাকা দিয়ে।
জুরাইন ফকির তার চাচা 500 টাকা দিছে। আয় আল্লাহ, তুমি 500 টাকার বিনিময় আয় আল্লাহ দুনিয়ার মধ্যে 5000 কোটি টাকার মালিক বানাও, এই হক আদায় করার তৌফিক দিয়া দাও, ইজ্জতে বরকত দিয়া দাও, জানে মালে বরকত দিয়া দাও। ও মালিক আল্লাহ, তার পিতা মাতাকে মাফ করিয়া জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দাও। বলেন আমিন। আর কে আছেন? আর কে আছেন? আর কে আছেন? তাড়াতাড়ি যান। আর কে আছেন? তাড়াতাড়ি যান। কে আছেন? তাড়াতাড়ি যান।
আর কে আছেন? অল্পের ভিতরে দিয়ে দেন। আরেকজন দাঁড়ায় যান। লিল্লাহে তাকবীর বলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন, প্রধান মেহমানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান মেহমানের আগমন,
ফকির বাড়ি তালিমুল কোরআনের মাদ্রাসার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপের শুভেচ্ছা ফকিরবাড়ি মাদ্রাসার পক্ষ থেকে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই আমার বন্ধুরা, আর কি আছে?
মাহফুজ প্রচার সম্পাদকের মাদ্রাসা যে আসলে বেশিরভাগ দেখাশোনা করে আমার মামা শ্বশুর, তার ছেলেটার মাহফুজ,
মাহফুজ ভাই 1000 টাকা দিয়েছে, লিল্লাহে তাকবীর। মাহফুজ ভাইয়ের দানকে আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। তার পিতা মাতাকে মাফ করে দেন, বলেন আমিন। তার হায়াতে বরকত দিয়ে দেন, বলেন আমিন। আর কি আছে? আর কি আছে? ভাই আমার বন্ধুরা, আর একটা অল্পের ভিতরে আমার সময়ও শেষ হয়ে গেছে, অনেক রাত্র হয়েছে। আপনাদের সামনে অল্প সময়ের জন্য ছোট্ট একটা ঘটনা বলে আমার বক্তব্য শেষ করে দেব। এখন আপনারা সবাই কম বেশ দান করে যাবেন কিনা বলেন? সবাই একটা রুমাল নামাই দেন। মা বোনদের ভিতরে পর্দার আড়ালে মা বোনদের কাছে একটা রুমাল ছেড়ে দেন, একটা রুমাল দিয়ে দেন। ভাই আমার বন্ধুরা, আমরা সবাই গুনাহগার কিনা বলেন? সবাই এদিক খেয়াল করি, আমরা সবাই কি? আমরা সবাই কি? সবাই বলেন কি? সবাই গুনাহগার কিনা বলেন? সবাই গুনাহগার কিনা বলেন? আপনাদের সামনে একটা ছোট্ট ঘটনা বলবো। আজকে যে বয়ান করলাম, এই বয়ানে একদম পুরা শেষ মুহূর্তে এই ঘটনাটা বললে আপনারা বুঝতে পারবেন তওবা করলে আল্লাহ তাআলার ফজিলত কি পাওয়া যায়। শুরু থেকে যে আয়াতটা পড়েছি ওই আয়াতের ভিতরে আপনাদের ঘটনার সাথে মিশিয়ে দিব। এই দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আমরা সবাই আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করছি কিনা বলেন? সবাই জাগর দিয়া বলে স্বীকার করছি কিনা? এর ভিতরে লিল্লাহে তাকবীর। মা বোনদের পর্দার আড়াল থেকে এক মুঠ টাকা এসেছে, আল্লাহ তাদের দানকে কবুল করে, বলেন আমিন। আল্লাহ মা বোনদের ইজ্জতের ভিতরে বরকত দিয়া দাও, পর্দায় থাকার তৌফিক দিয়া দাও, নামাজি পরহেজগার মুত্তাকিন বানায় দাও, শয়তানের ধোঁকা থেকে বাঁচার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে যারা যারা এই আমার মা বোনরা এই মাদ্রাসায় দান করছে, কাল কিয়ামতের ময়দানে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দাও। ভাই আমার বন্ধুরা, যেটা বলতেছিলাম, এ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, শেষ মুহূর্তে আপনারা একটা কথা শুনিয়ে নেন, এই দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর ভয়ে যারা আল্লাহর জন্য, আল্লাহর ভয়ে যারা আল্লাহর ভয়ে যারা তওবা করেছে, আল্লাহ তাআলা তাদের মাফের ঘোষণা দিয়েছে।
শেষ মুহূর্তে আপনারা একটা কথা শুনিয়ে নেন, এই দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর ভয়ে যারা আল্লাহর জন্য, আল্লাহর ভয়ে যারা আল্লাহর ভয়ে যারা তওবা করেছে, আল্লাহ তাআলা তাদের মাফের ঘোষণা দিয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কি দিয়েছে?
কি দিয়েছে?
মাফের ঘোষণা দিয়েছে।
মাফের ঘোষণা দিয়েছে।
আমি আপনাদের সংক্ষেপে একটা ঘটনা বলে দিই, সবাই শুনবেন তো?
আমি আপনাদের সংক্ষেপে একটা ঘটনা বলে দিই, সবাই শুনবেন তো?
শুনবেন?
শুনবেন?
নীরবে বসেন।
নীরবে বসে।
আল্লাহর রসুলের সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আব্দুর রহমানের সাথে আল্লাহর রসুলে এই দুইজনের সাথে বন্ধুত্ব সৃষ্টি করে দিলেন।
আল্লাহ রসুলের সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আব্দুর রহমানের সাথে আল্লাহর রসুলের এই দুইজনের সাথে বন্ধুত্ব সৃষ্টি করে।